আল্লাহ তাআলা বলছেন তোমরা আগে বিয়ে করো, রিজিক আমি দিব।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা আগে বিয়ে করো, রিজিক আমি দিব।
আল্লাহ বলছেন তোমরা বিয়ে করো, আগে রিজিক আমি দিব।
আল্লাহ বলছেন তোমরা বিয়ে করো, আগে রিজিক আমি দিব।
কিন্তু আমরা বলছি
কিন্তু আমরা বলছি
আগে নিজে পায়ে দাঁড়াও।
আগে নিজে পায়ে দাঁড়াও।
আমাদের সমাজ কি বলছে, আমাদের রাষ্ট্র কি বলছে, আমাদের পরিবার কি বলছে?
আমাদের সমাজ কি বলছে, আমাদের রাষ্ট্র কি বলছে, আমাদের পরিবার কি বলছে?
আমরা বলছি আগে বিয়ে, আগে নিজে পায়ে দাঁড়াও, নিজেকে এস্টাবলিশ করো, নিজেকে তৈরি করো, চাকরি বাকরি এভরিথিং, তারপরে বিয়ে করো।
আগে বিয়ে, আগে নিজে পায়ে দাঁড়াও, এস্টাবলিশ করো, নিজেকে তৈরি করো, চাকরি বাকরি এভরিথিং, তারপরে বিয়ে করো।
আসলে আল্লাহ বলছেন আগে বিয়ে করো, রিজিক আমি তোমাদেরকে দিব।
আসলে আল্লাহ বলছেন আগে বিয়ে করো, রিজিক আমি তোমাদেরকে দিব।
আল্লাহ যেটা বলছেন এভরিথিং উল্টো, এভরিথিং যা কিছু সব উল্টো।
আল্লাহ যেটা বলছেন এভরিথিং উল্টো, এভরিথিং যা কিছু সব উল্টো।
কেন?
কেন?
আল্লাহ তাআলা রিজিকের মালিক তো আল্লাহ, রিজিকের মালিক তো আপনি না।
আল্লাহ তাআলা রিজিকের মালিক তো আল্লাহ, রিজিকের মালিক তো আপনি না।
আবার দেখেন উনি বলছেন সামর্থ্য অনুযায়ী তিনটা চারটে বিয়ে করো, কিন্তু আমার যুবকরা, আমার সোনার যুবকরা আজকে তিনটা চারটা রিলেশন করছে, প্রেম করছে,
আবার দেখেন উনি বলছেন সামর্থ্য অনুযায়ী তিনটা চারটে বিয়ে করো, কিন্তু আমার যুবকরা, আমার সোনার যুবকরা আজকে তিনটা চারটা রিলেশন করছে, প্রেম করছে,
যেটা হারাম রিলেশন।
হারাম রিলেশন।
হ্যাঁ, আপনি সামর্থ্য নেই, আপনি একটা বিয়ে যথেষ্ট, সামর্থ্য আছে তিনটা চারটা করেন।
হ্যাঁ, আপনি সামর্থ্য নেই, আপনি একটা বিয়ে যথেষ্ট, সামর্থ্য আছে তিনটা চারটা করে, কিন্তু আজকে আমার যুবকরা, আমার কলিজার টুকরা যুবকরা রিলেশন করছে।
কিন্তু আজকে আমার যুবকরা, আমার খলিজার টুকরা যুবকরা তিনটা চারটা রিলেশন করছেন। উনি বলছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও।
উনি বলছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও, যাতে করে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি আমার উম্মতির দল ভারী করে বিশাল এক কাফেলা নিয়ে যেন আমি জান্নাতে প্রবেশ করতে পারি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা নাও, যাতে করে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি আমার দল ভারী করে বিশাল এক কাফেলা নিয়ে যেন আমি জান্নাতে প্রবেশ করতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেটা তো আমরা করছি না।
সেটা তো আমরা করছি না।
আমাদের কথা, আমাদের চিন্তা চেতনা, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার সব এক লাইনে চলছি।
আমাদের কথা, আমাদের চিন্তা চেতনা, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, পরিবার সব এক লাইনে চলছে।
একটা সন্তানের যথেষ্ট, দুইটা হলে মোটামুটি ভালো, একটা হলে আরও ভালো।
একটা সন্তানের যথেষ্ট, দুটো হলে মোটামুটি ভালো, একটা হলে আরো ভালো।
কেন ভাই?
কেন ভাই?
যে সন্তানকে আপনি জন্ম দিবেন সে সন্তানের রিজিক তো আপনি নির্ধারিত করে দিবেন না।
যে সন্তানকে আপনি জন্ম দিবেন সন্তানের রিজিক তো আপনি নির্ধারণ করে দিবেন না, রিজিকের মালিক হলেন আমার আল্লাহ, রিজিকের মালিক হলেন আমার আল্লাহ।
রিজিকের মালিক হলেন আমার আল্লাহ, রিজিকের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তোমরা দাড়ি রেখে দাও, আমরা দাড়ি কেটে ফেলছি।
আল্লাহ তাআলা বলছেন তোমরা দাড়ি রেখে দাও, আমরা দাড়ি কেটে ফেলছি।
উনি বলছেন লোকের চারা, লোকের লোকগুলো কেটে ফেলো, আমরা লোক রেখে দিচ্ছি বড় বড় করে।
উনি বলছেন লোকের চারা, লোকের লোকগুলো কেটে ফেলো, আমরা লোক রেখে দিচ্ছি বড় বড় করে।
আপনি আমাকে দেখান একটা বিষয় আপনি দেখাতে পারবেন না যে দাড়ি কাটার কারণে আমার এই ক্ষতিটা হয়েছে, দাড়ি কাটার কারণে আমার এই ক্ষতি হয়েছে।
আপনি আমাকে দেখান একটা বিষয় আপনি দেখাতে পারবেন না যে দাড়ি কাটার কারণে আমার এই ক্ষতিটা হয়েছে, দাড়ি কাটার কারণে আমার এই ক্ষতি হয়েছে, আপনি আমাকে একটাও দেখাতে পারবেন না।
আপনি আমাকে একটাও দেখাতে পারবেন না, দেখান।
দেখান।
কিন্তু আমরা তো হুজুর মানুষ, আমরা যদি একটা কথা বলি তাহলে ওটা বিশ্বাস করতে চান না যুবক ভাইয়েরা।
কিন্তু আমরা তো হুজুর মানুষ, আমরা যদি একটা কথা বলি তাহলে ওটা বিশ্বাস করতে চান না যুবক ভাই।
কিন্তু এখনকার গবেষক বৈজ্ঞানিক যেটা বলছে, যে দাড়ি কাটবে তার সতেরোটা ক্ষতি, সতেরোটা ক্ষতি দুনিয়াতেই, আখেরাত বাদ দিলাম, দুনিয়াতেই সতেরোটা ক্ষতি।
কিন্তু এখনকার গবেষক বৈজ্ঞানিক যেটা বলছে যে দাড়ি কাটবে তার সতেরোটা ক্ষতি, সতেরোটা ক্ষতি দুনিয়াতে, আখেরাত বাদ দিলাম, দুনিয়াতেই সতেরোটা ক্ষতি।
আমি দুই একটা বলে দিব, আপনারা দেখবেন আরও অনেক রয়েছে।
আমি দুই একটা বলে দেব, আপনারা দেখবেন আরো অনেক রয়েছে।
যে ব্যক্তি দাড়ি কাটে তার যৌবন শক্তি কমে যায়, যে ব্যক্তি দাড়িতে ব্লেড লাগায় তার যৌবন শক্তি কমে যায়।
যে ব্যক্তি দাড়ি কাটে তার যৌবন শক্তি কমে যায়, যে ব্যক্তি দাড়িতে ব্লেড লাগায় তার যৌব শক্তি কমে যায়।
আপনি লজ্জা করা দরকার যুবক, তোমার লজ্জা হয় না?
আপনি লজ্জা করা দরকার যুবক, তোমার লজ্জা হয় না?
যুবক, তোমার লজ্জা হয় না?
যুবক, তোমার লজ্জা হয় না?
তুমি একজন নবীর উম্মত হয়ে তুমি নবীর গাল সুন্নতের মধ্যে খুর লাগাও, নবীর সুন্নতে আঘাত করো, তোমার তো লজ্জা হওয়া দরকার।
তুমি একজন নবীর উম্মত হয়ে তুমি নবীর গাল সুন্নতের মধ্যে খুর লাগাও, নবীর সুন্নতে আঘাত করো, লজ্জা হওয়া দরকার।
আজকে আমার কিছু যুবকরা ক্লিন শেভ করে রাস্তায় বের হয়, আমার দেখে মনে হয় ওরা তো একটা হিজড়া ছাড়া কিছু না, আমার একদম হিজড়াদের মতো মনে হয়।
আজকে আমার কিছু যুবকরা ক্লিন শেভ করে রাস্তায় বের হয়, আমার দেখে মনে হয় হিজড়া ছাড়া কিছু না। আমার একদম হিজড়াদের মতো মনে হয়।
আসলে ওদের ভিতরে কি আছে আল্লাহ পাকই ভালো জানে।
আসলে ওদের ভিতরে কি আছে আল্লাহ পাক ভালো জানে।
আমার যেটা মনে হয় তার কারণ পুরুষের সৌন্দর্যই হচ্ছে দাড়ি, ঠিক কি না?
আমার যেটা মনে হয় তার কারণ পুরুষের সৌন্দর্যই হচ্ছে দাড়ি, ঠিক কিনা?
পুরুষের সৌন্দর্যই তো দাড়ি, সেই দাড়িতে কে আঘাত করে?
পুরুষের সৌন্দর্য তো দাড়ি, সে দাড়িতে কি আঘাত করে?
প্রিয় ভাই, দ্বিতীয় নাম্বার ক্ষতি হচ্ছে, কেউ রাগ করছেন?
প্রিয় ভাই, দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে, কেউ রাগ করছেন?
রাগ করছেন? রাগ করলে আমি বলবো না।
রাগ করছেন? রাগ করলে আমি বলবো।
দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে যে ব্যক্তি দাড়ি কাটবে তার অকালে দুনিয়াতে মৃত্যু হবে।
দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে যে ব্যক্তি দাড়ি কাটবে তার অকালে দুনিয়াতে মৃত্যু হবে।
আমার কাছ থেকে লিখে নেন, অকালে মৃত্যু হবে।
আমার কাছ থেকে লিখে নেন, অকালে মৃত্যু হবে।
আচ্ছা, একটা কথা আমি আপনাদেরকে বলি, আমি একটা উদাহরণ দিচ্ছি।
আচ্ছা, একটা কথা আমি আপনাদেরকে বলি, আমি একটা উদাহরণ দিচ্ছি।
একজন মানুষ, আমি একটা মালিকের কাজ করছি, ওই মালিককে আমি প্রতিদিন একটা করে চড় লাগাই, অথবা মাসে একটা করে চড় মারি, বছরে একটা করে চড় মারি, ওই মালিক কি আমাকে কাজে রাখবে নাকি আমাকে ঘাড় ধরে বের করে দিবে?
একজন মানুষ, আমি একটা মালিকের কাজ করছি, ওই মালিককে আমি প্রতিদিন একটা করে চর লাগাই, অথবা মাসে একটা করে চর মারি, বছরে একটা করে চর মারি, ওই মালিক কি আমাকে কাজে রাখবে নাকি ঘাট ধরে বের করে দেবে?
অবশ্যই ঘাড় ধরে বের করে দিবে।
অবশ্যই ঘাট ধরে বের করে দেবে।
আচ্ছা, ওই মালিককে যদি আমি মাসে একটা চড় মারি, বছরে একটা চড় মারি, আমাকে নিশ্চয়ই ঘাড় ধরে বের করে দিবে।
আচ্ছা, ওই মালিককে যদি আমি মাসে একটা চর মারি, বছরে একটা চর মারি, আমাকে নিশ্চয়ই ঘাট ধরে বের করে দেবে।
তাহলে যে নবী কিয়ামতের ময়দান হাসরের মাঠে শাফাআত করে এই উম্মতদেরকে, হতভাগা উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে, ওই নবীর কলিজায় উঠতে বসতে মাসে সপ্তাহে দিনে প্রতিদিন একটা করে ছুরির আঘাত করছি, বলেন ওই নবী কি আপনি আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে?
তাহলে যে নবী কিয়ামতের ময়দানে হাসরের মাঠে শাফাআত করে এই উম্মতদেরকে, হতভাগা উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে, ওই নবীর কলিজায় উঠতে বসতে মাসে সপ্তাহে দিনে প্রতিদিন একটা করে ছুরির আঘাত করছি, বলেন ওই নবী কি আপনি আমাকে সুপারিশ করে নিয়ে যাবে?
কখনোই না। প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলছেন লোক কেটে ফেলো, আমরা এত বড় করে রেখেছি কেন?
প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলছেন লোক কেটে ফেলো, আমরা এত বড় করে রেখেছি কেন?
নবীর সুন্নত মানতে মন চায় না।
নবীর সুন্নাত মানতে আমার তো মনে হয় যারা নবীর সুন্নতে আঘাত করে, যারা হাতের চারা বড় করে নবীর সুন্নতের প্রতি আঘাত করে, ওদের কোনো উদ্দেশ্য নেই।
আমার তো মনে হয় যারা নবীর সুন্নতে আঘাত করে, যারা হাতের চারা বড় করে নবীর সুন্নতের প্রতি আঘাত করে, ওদের কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্য একটাই, আল্লাহর নাফরমানি করা।
উদ্দেশ্য একটাই, আল্লাহর নাফরমানি করা।
উদ্দেশ্য একটাই, আল্লাহর সাথে নাফরমানি করা, আল্লাহর হুকুমের অবাধ্য হওয়া, আল্লাহকে অমান্য করা, আল্লাহকে নারাজ করা, এটাই একমাত্র তাদের উদ্দেশ্য।
উদ্দেশ্য একটাই, আল্লাহর সাথে নাফরমানি করা, আল্লাহর হুকুমের অবাধ্য হওয়া, আল্লাহকে অমান্য করা, আল্লাহকে নারাজ করা, এটাই একমাত্র তাদের উদ্দেশ্য, এছাড়া কোনো কিছু নেই।
এছাড়া কোনো কিছু নাই। তার কারণ দাড়ি কাটলে একটা ক্ষতি আমাকে দেখান, দাড়ি রাখলে একটা ক্ষতি দেখান, হাতের নখ কাটলে একটা ক্ষতি হবে, এটা আমাকে দেখান।
তার কারণ দাড়ি কাটলে একটা ক্ষতি আমাকে দেখান, দাড়ি রাখলে একটা ক্ষতি দেখান, হাতের নখ কাটলে একটা ক্ষতি হবে, এটা আমাকে দেখান।
আর দাড়ি না রাখার কারণে সতেরোটা ক্ষতি দুনিয়াতে।
দাড়ি না রাখার কারণে সতেরোটা ক্ষতি।